হ্যালো, আমি কিন্তু রেডি হয়ে গেছি একদম বিয়ে বাড়ির গায়ে হলুদে যাওয়ার জন্য। আপনারা অনেকক্ষণ থেকে ভাবছেন ওয়ার্ড্রপের সামনে দাঁড়িয়ে যে বিয়ে বাড়িতে যাব কি শাড়ি নেবো, একটু অন্যরকম, আর কাতান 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 সব দিকে ওই কাতানের একটা ভূত ভালো লাগছে না, একটু অন্য টাইপের শাড়ি নেব। আপনাদের মনের কথাটা আমি কিন্তু বিশ্বাস করো বুঝতে পারি। একদম নিয়ে চলে এসেছি। দেখো তো শাড়িটা কেমন লাগছে আমাকে। অ্যান্ড যদি শাড়িটা হয় একদম organza উপরে চিকনকারির ডিজাইনার পিস, তাহলে তো আর কোনো কথাই নয়। লাইভটা বা ভিডিওটা লাইভ করতে করতে মাথাটা পুরো লাইভেই আটকে গেছে আমার। ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে, স্কিপ করলে চলবে না। জাস্ট শাড়িগুলো দেখাবো। দেখুন আমার ভীষণ সুন্দর, আমার কালারটাও আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড ফুল শাড়ি যে এই যে পুরো কাম যা রে না, একদম ভাববেন না এটা যে প্রিন্ট ফ্রিন্ট কিছু নয়। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা উইভিং আছে। ওই প্রিন্টের চক্করে আমি নেই, প্রিন্টের থেকে উইভিং এ আরো বেশি ভালো লাগে যে। দেখুন পুরো শাড়িটা স্ক্রিনশট নিয়ে Whatsapp চলে আসবেন। বুকিং নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে। আমি ফটাফট করে বাকি কালার দেখিয়ে দিই, আর তর সইছে না বুঝতে পারছি। চলুন নেক্সট কালার গুলো দেখাতে থাকি। দেখুন তো পরের কালারটা আপনার ভালো লাগলো কিনা একটুখানি দেখুন তো। জাস্ট কালারটা দেখুন, প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর দেখাবো, যেটা আপনার পছন্দ হবে না একটুখানি তাড়াতাড়ি একটু এসএসটা নেবেন। জাস্ট কালারটা দেখুন, কালারটা একদম সি গ্রিনের সাথে কাজটা শুধু দেখছো, চোখ আটকে যাচ্ছে না একদম, আমারও সেম হালই আমার হয়েছে। এটা আছে দুটো সাইডের বর্ডার, এটা আছে পুরো শাড়ির আঁচলটা। এরকম ভাবে যখন ওয়ান ফোল্ডে দেখাবো লিটারালি এবারে না মানে ভীষণ একটা খারাপ ব্যাপার হচ্ছে প্রত্যেকদিন দিদিরা, প্রত্যেকদিন এক একটা করে সিটিজ আনছি আর বলছি কনফিউজড, আমি নিজেই কনফিউজ, তোমরা কি করবে? সত্যি গো collection গুলো এত সুন্দর আসছে না কি বলবো। এটা আছে ব্লাউজ পিসটা, এটা আছে পুরো শাড়িটা। স্ক্রিনশট নিয়ে Whatsapp করবেন, পরের কালারটা দেখাবো, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। দেখুন নেক্সট কালার দেখাচ্ছে, নেক্সট শাড়িটা কালারটা, নেক্সট কালারটা তো দেখার জন্য কোনো পুরো মারামারি তোমাদের মধ্যে হবে গো। দেখো আবির পিঙ্ক কালার, ওকে। নেক্সট কালারটা হচ্ছে ভীষণ মিষ্টি একটা কালার, আবির পিঙ্ক, বিউটিফুল, সত্যি বিউটিফুল। জাস্ট শাড়িটা দেখুন, অপূর্ব অপূর্ব, জাস্ট দেখুন। আহা, এই বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, মনে হচ্ছে না জাস্ট একটু মনে হচ্ছে না যে একটুখানি তাড়াতাড়ি কিনতেই হবে এই শাড়িটা, কারণ কি ব্লাউজ পিস বানাতে হবে। একদম একদম দেখো শাড়িটা জাস্ট দেখো, পুরো কালারটা এরকম। And this is the full sari ka palla portion. Screenshot নিয়ে Whatsapp চলে আসবেন। ভিডিও বুকিং নাম্বার হচ্ছে আমাদের 8334088719।
সবার সাথে না আপনাদের ব্লাউজ পিস আছে, ঠিক আছে? সব শাড়ির সাথে কিন্তু আপনাদের ব্লাউজ পিস দেওয়া হয়েছে। সো অবশ্যই ব্লাউজ পিসটা বানাবেন আপনারা। দামটা একটু ফটাফট করে কি গেস হবে? आप लोग थोड़ा प्राइस गेस करेंगे क्या? तब तक मैं थोड़ा कलर ऑप्शन दिखा देती हूँ, उसके बाद तो मैं प्राइस बताऊंगी। বাট হ্যাঁ, SAAJKOTHA BOUTIQUE-এ যখন এসছেন, কোয়ালিটি দামে ভালো মানে কম, এটা মাথায় অলওয়েজ রাখবেন। এমন এমন নয় যে একদম সেই রদ্দি মাল দেবো দাম কমের জন্য, ওইসব ঝামেলায় আমি নেই কখনোই। হ্যাঁ, একদম ভালো কোয়ালিটির জিনিস আপনাদের দেবো। জাস্ট দেখুন আপনারা পরের কালারটা কি সুন্দর গো, দেখো কালারটা জাস্ট দেখো, দারুণ দেখতে গো, বিশ্বাস করো দারুণ দেখতে। স্ক্রিনশট নেবে, ব্লাউজ পিস কিন্তু রানিং এ সিম্পল একদম ব্লাউজ পিস, স্লিভসে বর্ডার, ঠিক আছে? পরের কালারটা দেখাবো, নেক্সট কালার। নেক্সট কালারটা কি হবে বলো তো? নেক্সট কালারটা মানে এই কালারটার জন্য আমি ব্লাউজ পিসটা দেখাচ্ছি, তাহলেই বুঝবে। দেখো একদম ল্যাভেন্ডার, দামটা বলেই দিই, আর হেয়ালি ভালো লাগছে না, এবার বিরক্ত লাগছে তোমাদের না, দামটা বলেই দিই। দেখো আচ্ছা এটা লোয়ারে পড়বে, হ্যাঁ দামটা হচ্ছে আপনাদের মাত্র অ্যান্ড মাত্র 1799, 2000 দিতে হচ্ছে না গো, মাত্র 1799-এ পাচ্ছ। স্ক্রিনশট নেবেন। হ্যাঁ এটা আছে আঁচলটা, কালারটা কি ভালো ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার প্রেমী যারা আছেন আমার মতো নিয়ে নিন কালারটা, যা দারুণ লাগছে। তাড়াতাড়ি স্ক্রিনশট পাঠাবেন, মাত্র 1799 টাকা। পরের শাড়ি দেখাবো, চলুন নেক্সট শাড়ি দেখাবো। নেক্সট কালার হচ্ছে it's a beautiful super soft light weight, আর হেয়ালি নয়, কালারটা ট্যান ট্যান, কালারটা দেখো, আহা হা হা, কালার কি গো, এই সিরিজের প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। জাস্ট কালারটা দেখো তোমরা, কালার জাস্ট দেখুন, ওয়াও, একদম দুধে আলতা পিঙ্ক, একদম দুধে আলতা পিঙ্কের সাথে যাচ্ছে। And this is the palla, beautiful beautiful. মানে এটা যদি সুন্দর না লাগে আমি বলবো আমার শাড়ি দেখানোই মানে সার্থক নয়। এত সুন্দর কালার অপশন এটা রাখা হয়েছে তোমাদের জন্য। সবাই পড়ুন, সবার জন্য, সবাই পড়ুন, সবাইকে ভীষণ ভালো লাগবে। ওই সেলিব্রিটি বলে কিছু হয় না, আপনারা প্রত্যেকে আমরা যেভাবে সাজবো সেটাতেই আমাদের ভালো লাগবে। জাস্ট শাড়িটা দেখুন, ব্লাউজ পিস। ওকে চলুন নেক্সট কালার দেখাবো। Next colour is a colour that is the pista. Series में अगर पिस्ता नहीं रहेंगे तो सीरीज तो अधूरा होगा ना। জাস্ট দেখুন একদম পেস্তা ওয়ালা লুক अगर আপনারা চাইছেন, এই পেস্তাটা এখন এত ট্রেন্ডিং, What'sapp থেকে শুরু করে ইনস্টাগ্রাম থেকে শুরু করে ফেসবুক সর্বত্র শুধু পেস্তা বাটল গ্রিন ছড়াছড়ি। জাস্ট কালারটা দেখুন তো কেমন লাগছে, একদম পেস্তা, লোয়ার বর্ডার এন্ড পুরো শাড়ির এটা স্ক্রিনশট নেবেন, ব্লাউজ পিস রানিং এ থাকছে। আমারটাও আপ পিসেস পাবেন আপনারা, একটু অপশন দেবেন প্লিজ, একটু অপশন দেবেন, ঠিক আছে? অ্যান্ড পরের কালারটা জাস্ট দেখুন। অ্যান্ড লাস্ট কালারটা is a show stopper colour. थोड़ा लाइव थोड़ा ज्वाइन कीजिए आप लोग एंड একটু ভিডিওটা শেয়ার করবেন। কালারটা জাস্ট দেখুন। আচ্ছা, এটা কোনো কিন্তু ড্যামেজ নয়, হ্যাঁ, এটা জাস্ট আমরা যখন মার্কিং করে ওরা এই ওয়ার্ক গুলো করে না, তখন এটা হয়েছে, ঠিক আছে? জাস্ট কালারটা দেখুন, অসাধারণ দেখতে, দারুণ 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 সুন্দর কালার। দেখো, যদি ভিডিওটা পছন্দ হয় একটা করে কমেন্টস করবেন। এটা কিন্তু লোয়ারে যাচ্ছে, ঠিক আছে? আজকের জন্য এটুকুই, সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।